कदम बढ़ा ले, हदों को मिटा ले। आजा खालीपन में पी का घर तेरा, तेरे बिन खाली आजा।
আপনাকে ফাইলপত্র আনতে বলছে, আনছেন?
জি স্যার।
কই দেখি। আপনার তো সবকিছু ঠিক আছে, আপনাকে এনআইডি কার্ডের ফটোকপি আনতে বলছে, আনছেন?
না স্যার, এনআইডি কার্ডের ফটোকপি তো আনি নাই।
ধরেন আপনি ফটোকপি করে নিয়ে আসেন এনআইডি কার্ডের ফটোকপি।
ভাই, আইডি কার্ডটা ফটোকপি করে দেন তো।
আচ্ছা, দুই মিনিট দাঁড়ান একটু। এই নেন।
বিল কত হয়েছে ভাইয়া?
দুই টাকা।
আচ্ছা, আমি অনলাইন পেমেন্ট করে দিচ্ছি।
না ভাই, অনলাইন পেমেন্টটা হবে না, সার্ভার ডাউন।
স্যার, আপনার থেকে দুই টাকা ক্যাশ হবে?
ইন্টারভিউ আমি দিতে আসছি নাকি আপনি দিতে আসছেন? যান, ফটোকপি করে নিয়ে আসেন।